ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, যখন কোনো বাড়িতে ঈশ্বর বাস করে থাকেন তখন এই কয়েকটি শুভ সংকেত দেখতে পাওয়া যায়। ভক্তবৃন্দ, যদি প্রতিদিন সকালে এই সংকেতগুলি আপনি পান তাহলে বুঝে নিতে হবে যে বাড়িতে ঈশ্বর বাস করছেন। সেই সংকেতগুলি নিয়েই আজকের আলোচনা। ভগবানকে প্রসন্ন করার জন্য মানুষ সকাল সন্ধ্যা দীপ জ্বালায়, ব্রত পালন করে, ভোগ লাগায়, নানা উপাচারে ভগবানকে প্রসন্ন করার চেষ্টা করে থাকে। আমরা সবাই জানি যে ভগবানের পূজা ও আরাধনা করলে তিনি আমাদের উপর অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই সংকেতগুলি দেন যে তিনি আমাদের উপর প্রসন্ন? চলুন জেনে নিই সেই সংকেতগুলি সম্পর্কে, যা আমাদেরকে জানান দেয় ভগবানের বিশেষ কৃপা রয়েছে আমাদের উপর। বন্ধুরা, যখন পূজা পাঠ করবেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বসবাস করবেন। তিনি যখন বাড়িতে বাস করেন তখন আপনি তাকে অনুভব করতে পারবেন, অনেক সময় তাকে দেখতেও পারবেন। অনেক সময় এমন হতে পারে ভগবান আপনার বাড়িতে বাস করলেও আপনার কিছু ভুলের কারণে সে গৃহ ত্যাগ করতে বাধ্য হয়, কারণ সেই সময় মানুষ প্রায়ই এই ভুলগুলি করে থাকে। তারা কখনো পুজো পাঠ করে, আবার কখনো ছেড়ে দেয়, আবার কিছুদিন পর পূজা পাঠ করে, আবার ছেড়ে দেয়। এটি ঠিক নয়, এতে ঈশ্বর চলে যেতে পারেন। এটি আপনাকে কখনোই করা উচিত নয়। অনেক লোক আছেন যাদের বাড়িতে ঈশ্বর বাস করেন, কিন্তু তারা নিজেরাও সেই বিষয়ে অবগত হন না, নিজেরাই তাদের অপমান করেন অজান্তে। আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা করি, তবুও ঈশ্বর আমাকে কেন দেখা দেয় না? এটি অনেকের মনেই প্রশ্ন থাকে। তাই আজ আমরা আপনাকে সেই সমস্ত সংকেতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে এসেছেন। ভক্তবৃন্দ, সেই সংকেতগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে সকলের নিকট বিনীত অনুরোধ, ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে মাতা লক্ষ্মীর জয়গান করুন। মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে লিখুন জয় মাতা লক্ষ্মী।
ভক্তবৃন্দ, যখন আপনি ঘুম থেকে ওঠেন, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে সূর্যোদয়ের আগে নিজে যখন ঘুম থেকে উঠে যান, প্রতিদিন আপনার ঘুম এই সময় ভেঙে যায়। পাশাপাশি যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে পূজা করতে যাচ্ছেন বা মন্দিরে পূজা করছেন, মন্ত্র জপ করছেন, ভগবানের উপাসনা করছেন, ব্রহ্ম মুহূর্তে এই স্বপ্নগুলো দেখা ঈশ্বর আপনার বাড়িতে উপস্থিতির ইঙ্গিত। পরবর্তী যে বিষয় ভক্তবৃন্দ, ব্রহ্ম মুহূর্তে যদি শঙ্খের আওয়াজ শুনতে পান, মন্ত্রের আওয়াজ শুনতে পান, রাম রাম ধ্বনি শুনতে পান, এই সকল সংকেত ভগবান আপনার বাড়িতে এসেছেন এটি আপনাকে জানান দেয়। যখন আপনি সকালে স্নান করে তৈরি হন, তখন আপনার কাছে আলাদা একটি সুগন্ধ আসে, অদ্ভুত সুগন্ধ আপনি পান, আগরবাতির সুগন্ধ বা চন্দনের সুগন্ধ। এটি আপনার বাড়ির মন্দির থেকে আসে। যে ঘরে তিনি অবস্থান করবেন সেখানে আপনি এই রকম সুগন্ধ পাবেন। আর যতই আপনি আপনার বাড়ির মন্দিরের কাছে যাবেন, ততই সেই সুগন্ধ আরও আপনি পেতে থাকবেন। ভক্তবৃন্দ, এই সুগন্ধই ইঙ্গিত দেয় ভগবান আপনার গৃহে বিরাজ করছেন। যখন অশুভ শক্তি ঘরে প্রবেশ করে, তখন আপনি ঘরের ভিতর বিভিন্ন দুর্গন্ধ অনুভব করতে পারবেন। কিন্তু যখন কোনো শুভ শক্তি ঈশ্বর আপনার গৃহে প্রবেশ করবেন, তখন মনোমুগ্ধকর অত্যন্ত সুগন্ধ আপনি পেতে পারেন। এই সুগন্ধই জানিয়ে দেবে ঈশ্বর আপনার গৃহে রয়েছেন। যখন আপনি পূজা করতে যান, ঠিক সেই সময় যদি কোনো প্রাণী যেমন গরু, কুকুর, বিড়াল অথবা কোনো ভিক্ষুক আপনার দরজায় এসে উপস্থিত হয়, এইভাবে প্রায়ই ঘটে, তাহলে বুঝতে হবে আপনার দরজায় ঈশ্বর কড়া নাড়ছেন। স্বয়ং লক্ষ্মী দেবী বিভিন্ন রূপে আপনার গৃহে আসতে চাইছেন। তাই আমাদের কখনো তাদের তাড়িয়ে দেওয়া উচিত নয়, বরং তাদের সন্তুষ্ট করা উচিত। অর্থাৎ তাদের খাবার দেওয়া উচিত, সম্মান দেওয়া উচিত, টাকা বা অন্য কিছু দান করা উচিত, জলদান, অন্নদানও করতে পারেন। যদি রাতে ঘুমের মধ্যে বারবার আপনার স্বপ্নে বিভিন্ন মন্দির, ভগবানের মূর্তি আসে, তাহলে বুঝতে হবে ভগবানের কৃপা আপনার উপর বর্তমান।
অনেক সময় এমন হয় যে আপনি কিছু নেওয়ার জন্য এগিয়ে যান, কিন্তু সেই মুহূর্তে আপনার মনে সংশয় জাগে। সব কিছু ঠিক থাকার পরেও কোনো অজানা কারণে আপনি সেই সিদ্ধান্ত নিতে পারছেন না। এটি দৈব শক্তির আশীর্বাদের লক্ষণ হতে পারে। যাদের উপর ভগবানের কৃপা থাকে তারা ধনী হোক বা দরিদ্র, সর্বত্রই সম্মান পান। যদি কেউ কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তা ভগবানের কৃপা। ভগবান তাদের সমস্ত সমস্যা থেকে রক্ষা করছেন। যাদের উপর ভগবান সর্বদা সন্তুষ্ট তারা যে কোনো পরিস্থিতিতেই সুখে থাকেন। তাদের জীবনে যতই দুঃখ আসুক না কেন তারা সর্বদাই মনে এক আনন্দ উপলব্ধি করে। তাদের কোনো সমস্যাই যেন ভয় পাইয়ে দিতে পারে না। তারা সহজেই সকল বাধা অতিক্রম করে ফেলে। ভক্তবৃন্দ, শুভ লক্ষণগুলির মধ্যে একটি অন্যতম লক্ষণ পেঁচা দেখা। হিন্দু ধর্মে পেঁচাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মা লক্ষ্মীর বাহন হল পেঁচা। পেঁচা দেখা অত্যন্ত শুভ। যদি গৃহে বারবার পেঁচা দেখেন তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনার গৃহে আসছেন। মা লক্ষ্মী যেই ঘরে আসেন সেই ঘরে মানুষের খাদ্যাভ্যাসেও পরিবর্তন দেখা যায়। এমন মনে হয় মানুষের ক্ষুধাও কম লাগে। বিশেষ হলো এমন সময় মানুষের অল্প খাবারই যথেষ্ট মনে হয়। মাতা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুবই পছন্দ করেন। যে গৃহে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে মাতা লক্ষ্মী সেই গৃহেই বাস করেন। ভক্তবৃন্দ, সকালবেলা কোথাও যাওয়ার সময় যদি কাউকে ঝাঁটা দিতে দেখেন তাহলে তা অত্যন্ত শুভ সংকেত। ভক্তবৃন্দ, বাড়ি থেকে বের হওয়ার সময় নীলকণ্ঠ পাখি দেখা অত্যন্ত শুভ। নীলকণ্ঠ পাখি দেখা মহাদেবের কৃপার লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে প্রায় সাদা গরু বা নীলকণ্ঠ পাখি আপনি দেখেন তা অত্যন্ত শুভ। তবে দেব দেবতাদের কৃপা স্পষ্ট ইঙ্গিত। এটি জানান দেয় আপনার পূজা প্রার্থনা সফল হয়েছে, আপনার মনস্কামনা পূরণ হতে চলেছে, জীবনের সকল সমস্যা দূর হতে চলেছে। যদি বাড়ির প্রধান দরজার আশেপাশে পাখি বাসা বাঁধে তা অত্যন্ত শুভ। এটি প্রমাণ করে আপনার পূজার্চনায় ভগবান সন্তুষ্ট হয়েছেন। পাখি ও তাদের বাচ্চাদের উপর কখনো বিরক্ত হবেন না। এর ফলে ভগবানও আপনার উপর প্রসন্ন হবেন।
ভক্তবৃন্দ, তাদের জল বা খাবার দিন। যদি সকালে পূজা করে বাড়ি থেকে বের হওয়ার সময় বানরের দল দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় আপনার পূজা সিদ্ধ হতে চলেছে, ভগবান আপনার প্রতি সদয়। চেষ্টা করুন সেই বানরদের খাবার দিতে। যদি আপনার বাড়িতে কোনো আগরবাতি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধ ব্যবহার না করেও সতেজ অনুভব করেন, তবে বুঝতে হবে এটি ঈশ্বরের কৃপা। শীঘ্রই আপনার সুদিন আসছে। পূজার সময় বাড়িতে কোনো অতিথির আগমনও ভগবানের কৃপার লক্ষণ হতে পারে। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসে, তবে এটি ইঙ্গিত দেয় ভগবান আপনার পূজা গ্রহণ করেছে। পূজার সময় প্রদীপের শিখা হঠাৎ তীব্রভাবে জ্বলে উঠলেও বুঝতে হবে ঈশ্বর আপনার উপর কৃপা করছেন। ভক্তবৃন্দ, রাত তিনটার পর দেবদেবীদের শক্তিগুলি জাগ্রত হয়। এই সময় করা প্রার্থনা কখনোই বিফলে যায় না। যদি আপনি স্বপ্নে কোনো জলপ্রপাত, পাহাড়, জল পান করা কোনো প্রাণী দেখতে পান, তাহলে নিশ্চিতভাবে সাফল্য আপনার খুবই নিকটে। যদি আপনি নিজের শিক্ষাকে সঠিক কাজে লাগিয়ে পরিবার চালাতে পারছেন, তবেও তা ঈশ্বরের কৃপাই। বিশ্বের অনেক মানুষ আছে যারা শিক্ষার সদ্ব্যবহার করতে পারে না। যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদেরও ঈশ্বর বিশেষ কৃপা করেন। স্বাস্থ্য খারাপ হলে শুধু শরীর ক্ষতিগ্রস্ত হয় না, অর্থেরও নষ্ট হয়। তাই নিরোগ দেহ লাভ করা ব্যক্তিও অত্যন্ত ভাগ্যবান। যদি আপনার জীবনসঙ্গী ভালো হয়, তবে তাও ঈশ্বরের অশেষ কৃপা। কেন একজন ভালো সঙ্গী শুধু জীবন সুখী করে তুলতে পারে তাই নয়, জীবন স্বর্গের সমান হয়ে যাবে। কিন্তু খারাপ সঙ্গী পেলে জীবন নরকের থেকেও বিষাদময় হয়ে যেতে পারে। সন্তান যদি আজ্ঞাকারী হয়, তবে তাও পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা। ভক্তবৃন্দ, আজকের দিনে সন্তানের কারণে কত ব্যক্তি বিভিন্ন দুঃখ পেয়ে থাকে। যারা সঠিক ভুলের পার্থক্য বোঝেন তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ থাকে। যারা ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারেন, শান্ত মনে যে কোনো পরিস্থিতি শান্ত মাথায় সামলাতে পারেন, তাদের উপরও ঈশ্বরের হাত রয়েছে। ভগবানের আশীর্বাদ ছাড়া এইগুলি সম্ভব হয় না। ভগবান আমাদের কাছে তার প্রকৃত রূপে দেখা দেন না, কিন্তু কিছু মানুষ ভগবানের সমতুল্য হতে পারে, যেমন গুরু, ব্রাহ্মণ, পিতামাতা, বড় যে কোনো ব্যক্তি আপনার নিকট ঈশ্বরের স্বরূপ হতে পারে। তাই গুরুজনদের কখনো কষ্ট দেওয়া উচিত নয়। পূজার সময় ভগবানের মূর্তি থেকে কোনো ফুল বা মালা আপনার উপর পড়লে তা অত্যন্ত শুভ সংকেত। এটি ঈশ্বর আপনার উপর অত্যন্ত প্রসন্ন, এটির ইঙ্গিত বহন করে।